চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে মালদা জেলা দমকল বিভাগের উদ্যোগে Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক কর্মশালা। রবিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছিল। বাঁধাপুকুর এলাকায় একটি বেসরকারি হিমঘরে উপস্থিত ছিলেন দমকল আধিকারিক জয়ন্ত প্রকাশ সিং, সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। আগুন লাগলে তৎক্ষণাৎ কিভাবে নেভানো যাবে তা নিয়ে এদিন এই কর্মশালায় বিস্তারিতভাবে আলোচনায় করা হয়। কর্মশালা শেষে আগুন লাগলে কিভাবে তাৎক্ষণিক নেভানো যায় তার মহড়া দেখানো হয়।
কি করা হলো এখানে?
আজকে ফায়ার সেফটি উইকের এগেনস্টে আমরা মালদার কোল্ড স্টোরেজে ওনার্স অ্যাসোসিয়েশনের আন্ডারে আমরা এখানে একটা fire awareness and mock drill আয়োজিত করেছি। তার মধ্যে মালদার প্রায় কোল্ড স্টোরেজ ওনার্স কিংবা তাদের ওয়ার্কাররা এখানে প্রেজেন্ট রয়েছে। তাদেরকে সচেতন করা হতে হলো যে আপনারা কোল্ড স্টোরেজের মধ্যে কোনো কিছু অনুকূল পরিস্থিতি হতে গেলে কী করে মোকাবিলা করবেন।
কোন কোন বিষয়গুলোর ওপর প্রশিক্ষণ দিলেন বা
মেইনলি কোল্ড স্টোরেজ একটা হ্যাজার্ডাস প্লেস, যেখানে অ্যামোনিয়া স্টোর থাকে, as well as cold storage একটা হাই রাইজ বিল্ডিংও রয়েছে। এই দুটো অ্যাসপেক্টের দিকে দেখে এখানে মক ড্রিল আজকে করা হয়েছে।
এটা কি চলবে সপ্তাহব্যাপী জেলা জুড়ে?
সপ্তাহব্যাপী চলবো, আর আমরা আগাম দিনে চেষ্টা করব যেন আমরা প্রত্যেকটা কোল্ড স্টোরেজ কিংবা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আমরা এরকম প্রোগ্রাম, সেফটি প্রোগ্রাম যেন করতে পারি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Jayanta Prakash Singh, station officer, English Bazar fire station.
আপনাদের আলোচনা হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গে চোদ্দ থেকে কুড়ি এই কদিন আমাদের সারা রাজ্যব্যাপী অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমাদের মালদা জেলায় আমাদের যে মালদা জেলার ইংলিশ বাজার ফায়ার স্টেশন আছে এবং আমাদের Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সচেতনতা শিবিরের আজকে আয়োজন করা হয়েছে। আমাদের ফায়ার দপ্তরের লোকজন এখানে এসছেন, অফিসাররা এসছেন, কর্মকর্তারা আসছেন, এক্সপার্ট তারা আছেন এবং আমাদের সমস্ত মালদার কোল্ড স্টোর যারা অথরিটি তারা আছেন। সকলের সমন্বয়ে আজকে অগ্নি নির্বাপন সচেতনতা হচ্ছে এবং এই যে সপ্তাহ পালিত হচ্ছে, আমরা আবেদন করব মালদা জেলার সমস্ত কোল্ড স্টোর, সমস্ত ইন্ডাস্ট্রি, আমাদের শহরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদেরকে আমরা অনুরোধ করব যাতে করে এই যে অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে, এই সপ্তাহতে প্রত্যেকে তাদের যে সমস্ত ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট আছে সেগুলো চেক করে নেওয়া, ফায়ার ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট কোনো জরুরি পরিস্থিতি হলে সেগুলো যেন চালাতে পারে, সহজভাবে চালাতে পারে, এমার্জেন্সি পরিস্থিতিতে সেগুলো ব্যবহার করতে পারে এবং জরুরি পরিস্থিতিতে আমাদের ফায়ার ফায়ার ফাইটিংগুলো কাজে লাগাতে পারে, সেজন্য আজকে এই সচেতন সপ্তাহে আমরা আয়োজন করেছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে মালদা জেলা দমকল বিভাগের উদ্যোগে Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক কর্মশালা। রবিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছিল বাঁধাপুকুর এলাকায় একটি বেসরকারি হিমঘরে। উপস্থিত ছিলেন দমকল আধিকারিক জয়ন্ত প্রকাশ সিং, সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। আগুন লাগলে তৎক্ষণাৎ কিভাবে নেভানো যাবে তা নিয়ে এদিন এই কর্মশালায় বিস্তারিতভাবে আলোচনায় করা হয়। কর্মশালা শেষে আগুন লাগলে কিভাবে তাৎক্ষণিক নেভানো যায় তার মহড়া দেখানো হয়।
কি করা হলো এখানে?
আজকে ফায়ার সেফটি উইকের এগেনস্টে আমরা মালদার কোল্ড স্টোরেজে ওনার্স অ্যাসোসিয়েশনের আন্ডারে আমরা এখানে একটা fire awareness and mock drill আয়োজিত করেছি। তার মধ্যে মালদার প্রায় কোল্ড স্টোরেজ ওনার্স কিংবা তাদের ওয়ার্কাররা এখানে প্রেজেন্ট রয়েছে। তাদেরকে সচেতন করা হতে হলো যে আপনারা কোল্ড স্টোরেজের মধ্যে কোনো কিছু অনুকূল পরিস্থিতি হতে গেলে কী করে মোকাবিলা করবেন।
কোন কোন বিষয়গুলোর ওপর প্রশিক্ষণ দিলেন বা
মেনলি কোল্ড স্টোরেজ একটা হ্যাজার্ডাস প্লেস, যেখানে অ্যামোনিয়া স্টোর থাকে, as well as cold storage একটা হাই রাইজ বিল্ডিংও রয়েছে। এই দুটো অ্যাসপেক্টের দিকে দেখে এখানে মক ড্রিল আজকে করা হয়েছে।
এটা কি চলবে সপ্তাহব্যাপী জেলা জুড়ে?
সপ্তাহব্যাপী চলবো, আর আমরা আগাম দিনে চেষ্টা করব যেন আমরা প্রত্যেকটা কোল্ড স্টোরেজ কিংবা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আমরা এরকম প্রোগ্রাম, সেফটি প্রোগ্রামগুলো করতে পারি।
আপনার নাম দেবেন?
আমার নাম হচ্ছে Jayanta Prakash Singh, station officer, English Bazar fire station.
আপনাদের আলোচনা হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গে চোদ্দ থেকে কুড়ি এই কদিন আমাদের সারা রাজ্যব্যাপী অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমাদের মালদা জেলায় আমাদের যে মালদা জেলার ইংলিশ বাজার ফায়ার স্টেশন আছে এবং আমাদের Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সচেতনতা শিবিরের আজকে আয়োজন করা হয়েছে। আমাদের ফায়ার দপ্তরের লোকজন এখানে এসছেন, অফিসাররা এসছেন, কর্মকর্তারা আসছেন, এক্সপার্ট তারা আছেন এবং আমাদের সমস্ত মালদার কোল্ড স্টোর যারা অথরিটি তারা আছেন। সকলের সমন্বয়ে আজকে অগ্নি নির্বাপন সচেতনতা হচ্ছে এবং এই যে সপ্তাহ পালিত হচ্ছে, আমরা আবেদন করব মালদা জেলার সমস্ত কোল্ড স্টোর, সমস্ত ইন্ডাস্ট্রি, আমাদের শহরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদেরকে আমরা অনুরোধ করব যাতে করে এই যে অগ্নি নির্বাপন সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে, এই সপ্তাহতে প্রত্যেকে তাদের যে সমস্ত ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট আছে সেগুলো চেক করে নেওয়া, ফায়ার ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট কোনো জরুরি পরিস্থিতি হলে সেগুলো যেন চালাতে পারে, সহজভাবে চালাতে পারে, এমার্জেন্সি পরিস্থিতিতে সেগুলো ব্যবহার করতে পারে এবং জরুরি পরিস্থিতিতে আমাদের ফায়ার ফায়ার ফাইটিংগুলো কাজে লাগাতে পারে, সেজন্য আজকে এই সচেতন সপ্তাহে আমরা আয়োজন করেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।